The game.
Yeah, definitely. We have tomorrow another game. We can win this match and qualify to the final.
ভুল শুধরে পাকিস্তানকে হারাবো, ভারতের সাথে আমরা ফাইনালে খেলতে চাই। ম্যাচ হেরে পরবর্তী সংবাদ সম্মেলনে যা বলল বাংলাদেশের ভারপ্রাপ্ত ক্যাপ্টেন জাকের আলী অনিক। দর্শক, ভারতের বিপক্ষে হারায় বাংলাদেশের পরবর্তী ম্যাচ এখন অঘোষিত ফাইনাল। ফাইনালে খেলতে হলে পাকিস্তানের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে জিততেই হবে বাংলাদেশ দলকে। তাই তো পাকিস্তানের বিপক্ষে মরণ কামড় দিতে নামবে টিম টাইগার্স। ভারতের বিপক্ষে ম্যাচে হারের পর সংবাদ সম্মেলনে এমন কথাই বললেন ভারপ্রাপ্ত অধিনায়ক জাকের আলী অনিক। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে জাকের আলী বলেন, আমাদের পরবর্তী ম্যাচ অঘোষিত ফাইনাল। 25 তারিখ আমরা পাকিস্তানকে মরণ কামড় দিতে চাই। আমাদের স্বপ্ন পূরণ করতে আমরা নিজেদের সবটা উজাড় করে দেব। ইনশাল্লাহ সকলের পারফরমেন্সে আমরা পাকিস্তানকে হারিয়ে ফাইনালে কোয়ালিফাই করব। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? জাকের আলীর মন্তব্যের সাথে কি আপনারাও একমত? বাংলাদেশ কি পারবে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে খেলতে? আপনাদের মহামূল্যবান কমেন্টে আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।